Hi everyone, welcome to my channel বাঙালির খাই খাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আমরা চলে যাচ্ছি পিকনিকে শ্যাম স্টিল কোম্পানির তরফ থেকে। তো আমরা পিকনিক স্পটে পৌঁছেও গেছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। তো এই দেখো আমরা এখন বাস থেকে নেমে যাচ্ছি। তো নেমেই আমরা ঢুকে যাব। আর আমরা যেখানে গিয়েছি সেটা হচ্ছে ওয়াটার পার্কে।
এতগুলা ভিডিও হয়ে গেছে।
এদিকে আয়। হ্যাঁ আয়। ভাই কোথায়?
ভাই আমি কি জানি কই।
ওই যে দেখ, বাবা এদিক দিয়ে নেমে পড়ো, এদিক দিয়ে নেমে পড়ো, এদিক দিয়ে নেমে পড়ো। তো আমরা পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ। হ্যালো, তো সেই রাইডগুলোতে আমরা সবগুলোতে উঠতে পারবো।
তো আমরা এখানে ঢুকে পড়েছি ওয়াটার পার্কে। এখানে প্রচুর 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 হচ্ছে গিয়ে rides আছে যেগুলোতে আমরা সবাই উঠতে পারবো। আর এখানে সুন্দর welcome করার পর আমাদের হাতে এরকম একটা ব্যান্ড পরিয়ে দিয়েছে, যেই ব্যান্ডগুলো মানে পরে আমরা সব রাইড যতবার খুশি ততবার উঠতে পারবো। তারপরে এই পাশে দেখো আমাদের খাবার ক্যাম্প করা ছিল, আর ওই পাশে খেলাধুলা হচ্ছিল।
সবগুলাতে উঠবো।
তো গিয়েই সকালবেলা ব্রেকফাস্টে করতে বসে গেলাম।
এই তোমার দিকে ফুড ব্লগার হয়ে গেছে।
ছিল ব্রেকফাস্টের মেনুতে হচ্ছে স্যান্ডউইচ, ডিম সেদ্ধ, আর হচ্ছে ছিল পুরি, আলুর সবজি, ওই পাশে তিন রকমের ফল কাটা ছিল, আর প্রচুর আইটেম ছিল হচ্ছে গিয়ে যেরকম ফুচকা, তারপর হচ্ছে গিয়ে কি বলে ওটাকে, চাট, তারপর চা, কফি, প্রচুর জিনিস।
তাড়াতাড়ি করো। সেম জিনিস, সেম সেম।
এই দেখো আমার খাওয়া হয়নি, বড় ছেলে আমার সাইকেল চালাতে ব্যস্ত। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করেই সকালে আমি এই রাইডটা তুলতে চলে গেলাম। এখানে ছিল আমি, আমার বড় ছেলে আর আমার ভাই। তো দেখো আস্তে আস্তে আমাদেরকে উপরে উঠে নিয়েছে। আর যখন ছাড়লো না, সত্যি মনে হলো উপরে উঠিয়ে কেউ হাওয়ার উপর থেকে ছুঁড়ে আমাদেরকে ফেলে দিল। একদম মানে বুকের ভিতরটা হালকা হয়ে গেছিলো। তবে হ্যাঁ, ভীষণ ভালো লাগছিল, খুব এনজয় করছিলাম তিনজনে মিলেই রাইডটা। তো যাই হোক, ভীষণ মজা লাগলো এটা চড়ে। তা চড়তে না চড়তেই, যেহেতু ছোট ছেলে কোনো কিছুতে চড়েনি, ওকে নিয়ে এই রাইডটায় চড়তে চলে গেলাম। তো ভীষণ এনজয় করছিল। ওকে আমি বারবার বলছিলাম আমার দিকে একটু তাকা, ভিডিও করছি, একটু তাকাও, তাকাচ্ছেই না। তারপর দেখি আমরা রাইডটার থেকে নেমেই ওই পাশে খেলা শুরু হয়ে গেছে, চলে গেলাম খেলা দেখতে। ছেলেদের বেলুন ফাটানোর খেলা হচ্ছিল, ভীষণ এনজয় করছিলাম। তারপর দেখো ছোট ছেলে রাগ করে চলে গেছে, আমি টয় ট্রেনে উঠবো। তারপর ওকে ট্রেনে ওঠাতে নিয়ে চলে গেলাম।
তারপর এই যে ট্রেনে উঠে গেছি। এটা আমার বড় ছেলে, বড় ভাই সবার সামনে গিয়ে বসেছে ট্রেনটার একদম ইঞ্জিনে, বলতে পারো ওরাই চালাচ্ছে। আর পিছনে আমি আর আমার ছোট ছেলে বসেছিলাম, সবাই বসেছিলাম, আমার দুই দিদা বসে এই যে রাইডটা করলাম। করার পর এটাও ভীষণ ভালোই লাগলো, খুব একটা খারাপ লাগেনি। তবে এটা কোনো সেরকম একটু খুব ভয় লাগেনি, এনজয় করেছি আমরা ব্যাপারটাকে, ভালোই লাগলো।
টাকা ভিডিও করতেছি। চিল্লা।
টয় ট্রেন থেকেই নামতে নামতে চলে গেলাম হন্টেড হাউসের শো দেখতে। শো শুরু হয়ে গেছিলো, আর দেখো ওরা ভয় পাবে কি, মানে আমি এতটা ভয় পেয়েছিলাম, সেই ভয়টাকে কাটানোর জন্য ওরা প্রতিটা ভূতকে ধরে ধরে ওখানে মেরেছে আর ব্যাপারটাকে এত এনজয় করে দিলেছে। ওরা নাচানাচি যা খুশি করছিল ভূতের রুমে গিয়ে, ওদের মানে খেলার ঘর হয়ে গেছিল ওটা। তারপর দেখো
না তোমাদেরকে কতটা দেখাতে পারছি, বাট দেখো আমার ছেলে আর ভাই। আগা আগা কি হলো আগা?
যাই হোক, ওরা এটাতে আগানোর সাহস পেল না। তারপরে চলে গেলাম আমরা মিরালের ঘরে, ভুল ভুলাইয়া যাকে বলো, রুমের দরজা খুঁজে পাচ্ছিলাম না।
দরজা।
ভুল ভুলাইয়া দেখে দরজা খুঁজে বের করেই চলে এলাম আবার খেলা দিতে। এটা রশি টানাটানি খেলা ছিল। ওই পিছন দিকে দেখো একটু আমি দাঁড়িয়ে টানছি, আমি টানতে টানতে একদম শুয়ে পড়েছিলাম। যেহেতু জিততে তো আমাদের হবেই, আমাদের দলকে জিততে হবেই, এরকম একটা ব্যাপার ছিল। যাই হোক, এই টান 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 টানেই তো আমরা জিতে গেছি, তো কি মজা। তারপর জেতার পরেই আমাদের হাতে তুলে দিচ্ছিল আমাদের মেডেলগুলো, প্রাইজ যেগুলো ছিল। তো এই যখন প্রাইজ নিয়ে চলে এলাম, এই প্রাইজ নিতে নিতেই দেখি আমার ছোট ছেলে একা একা এই জাম্পিং জাপাংয়ে উঠে উপরে উঠেও একদম লাফাচ্ছে, আর একটুকু ভয় নেই, খালি বলছে আরও উঠাও আরও উঠাও। দেখছো ওর অবস্থা। খেলার জেতার খুশিতে চলে গেলাম 3D হলে বই দেখতে। তো 3D হলে শোটা শেষ করেই আবার দুপুরের লাঞ্চে ফিরে এলাম। তো দুপুরের খাবারে প্রচুর কিছু ছিল, প্রচুর আইটেম, আমি অনেক কিছু খাইনি। এখানে ছিল রাধা বল্লভী, ছোলা ভাত, ভেজ ডাল, তারপর ছিল হচ্ছে গিয়ে মটর পনির, মাছ, মাংস, পাঁঠার মাংসই ছিল। আর ওই পাশে দই, মিষ্টি, চাটনি, আরও কয়েকটা আইটেম ছিল, যাই হোক আমার মনে পড়ছে না। ঝুরি ভাজা ছিল, তা আলুর, তারপর হচ্ছে গিয়ে বেগুনি ছিল। হ্যাঁ, বেগুনি আমি 7-8টা খেয়ে নিয়েছি। আর সবগুলো খাবারই অল্প অল্প করে টেস্ট করেছি, কিন্তু অনেক কিছু খাবার খাইনি। কিন্তু যেগুলো খেয়েছি ভালোই খেয়েছি। যেহেতু বাঙালি বস, খাবার দেখলে আর সহ্য হয় না। ভাবলাম আগে খাবো, তারপর আবার দোলনায় চড়বো। তো এই আমরা খাবারে সব কিছু রেডি করে নিয়ে খেয়ে নিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করেই
তো খাবার কমপ্লিট করেই আমরা চলে গেলাম আরেকটা রাইডসে উঠতে।
যাই হোক, এখানে গিয়ে আমরা চারজনে একসঙ্গে বসার সিট পাইনি। আমার বড় ছেলে আর ভাই সামনের দিকে, আমরা দুই মা ছেলে পিছনের দিকে। তো যাই হোক, এই রাইডটা আমার একদম ভালো লাগেনি, একদম না। কি জঘন্য, গোল করে ঘুরিয়ে উঁচায় উঠায় নিচে নামায়, এটা একদম ভীষণ জঘন্য ছিল, একদম গা ঠা গুলে গেছিলো, আমার একদম ভালো লাগেনি। তো যাই হোক, ভীষণ খারাপ লাগছিল এটার থেকে নামার পর শরীরটা। কিন্তু আমার ছেলেদের ভাইয়ের হয়নি, ওরা আরেকবার চড়বে বায়না, ওরা আবার আরেকবার চড়ে নিচ্ছে।
গাগু গুইলা গেছে, আমি এই জন্য আর উঠতেছি না।
কিন্তু মানে কি বলবো ওদেরকে, চড় বাবা চড়, তোরা চড়, যত খুশি চড়তে থাক।
মন্টি সেই সাহস, আর বাবু একটা বোধহয় উঠছে, দেখলে হার্ট অ্যাটাক হয়ে যাবা।
তারপর সত্যি করে বলতে এরকম মাঝে মাঝে সময় বাচ্চাদেরকে নিয়ে কাটাতে হয়। মাঝে সাঝে আমরা সবাই কাজেতে এত ব্যস্ত থাকি যে বাচ্চাদেরকে সময় দিতে পারি না, কিন্তু এরকম মাঝে সাঝে ওদেরকেও একটু সময় বের করে সময় দিতে হয়।
এটা গা গুলায়, যে গোল গোল ঘুরে ঘুরে উঠায় না, গা গুলায়।
যাই হোক, আজকের দিনটা ভীষণ ভীষণ এনজয় করলাম, আনন্দ করলাম সবাই মিলে একসঙ্গে। আর আমার সঙ্গে দুই দিদা আসছিল, ওরা যে কোথায় কোথায় একা একা ঘুরেছে একমাত্র ভগবানই জানে।
এর থেকেও জোরে উঠে ওরা।
তারপর ওখান থেকে আমার ছোট ছেলেকে নিয়ে চলে গেলাম। এই লাস্ট, আমি বলছি এটা লাস্ট, কিন্তু আমার কি কথা শুনবে? লাস্ট বললে কি আর লাস্ট হবে? ওই খেলাটা খেলতে খেলতেই আবার চলে গেলাম আবার খেলা দিতে আমি। এটা ছিল ক্রেজি মিউজিক্যাল বল, এখানে আমাকে গোল গোল ঘুরতে হবে না, রুমাল আনতে হবে। যাই হোক, আমি রুমাল খুঁজে পাইনি, আউট হয়ে গেছি। তারপর লাস্ট আরেকটা রাইডস ছিল বাকি, এটার মধ্যে আমার ছোট ছেলে আর আমি দুজনে চড়েছিলাম। তো হাসতে হাসতে পেট ফেটে যাচ্ছিলো। এতগুলোতে উঠলাম, কোনোটায় এত এনজয় করিনি, এটাতে যত এনজয় করেছি।
সবাই চেনেন না, মানে যাদেরকে যারা দেখতে গেছেন, সেকেন্ড প্রাইজ তাপস অধিকারী এবং সঙ্গীতা অধিকারী।
এটা আমরা ঠিক করে চালাতেই পারিনি। আর এরবার শেষের বেলা বিদায় পালা, শ্যাম স্টিল কোম্পানির যে মানে পরিবারের পিকনিকটা ছিল, এখানে এখন যত ডিলার তা ইঞ্জিনিয়ার ছিল তাদের সবাইকে গিফট দেওয়ার পালা ছিল।
এরা কাপল হিসাবে বেশ ভালো কেমিস্ট্রি ছিল, সেকেন্ড প্রাইজে তকমা পেয়েছে।
তারপরে যারা যারা খেলা খেলে ফার্স্ট সেকেন্ড হয়েছে তাদের গিফট দেওয়ার পালা ছিল।
হাততালিটা কাপলদের থেকে পাবো আগে। ওই কাপল তার মানে
তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও।
এটা না, ওটা সেকেন্ড আছে, সেকেন্ড আছে। হ্যাঁ, আপনার সেকেন্ড, কংগ্রেচুলেশন।
আর অবশ্যই জানিও তোমাদের আজকের দিন আমাদের কেমন লাগলো কাটানোটা।
আর তৃতীয় এই পুরস্কারটাও।